সেই 4 বছর আগে কুমিল্লায় লাস্টবার বাণিজ্য মেলা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে গিয়েছিলাম কুমিল্লা বাণিজ্য মেলায়। তো প্রথমেই হচ্ছে আমরা টিকিট নিয়ে নিলাম আর ভিতরে এখন ঢুকে যাব। গিয়েছিলাম আমি, আমার বোন, আমার জা, আমার ছোট ছেলে, বড় ছেলে যায় নাই, সে একটু বাসায় থাকতে পছন্দ করে। যাই হোক, গিয়ে হচ্ছে বিকাল 3টার দিকে গিয়েছিলাম, যেহেতু সন্ধ্যা টাইমে আমার বোন চলে যেতে হবে ওর বাসায়, তো সেজন্য একটু আগে বের হয়ে গেছিলাম সবাই মিলে বিকেলবেলা। তো যাই হোক, গিয়ে সবার গেটের সামনেই হচ্ছে এই বাবলসের দোকানটা। পোলাপান মানুষ গেলে যা হয় আর কি, সবার প্রথমেই হচ্ছে সে বাবল গাম এটা কিনে নেবে। তো যাই হোক, ওর খালামণি ওকে এটা কিনে দিয়েছে। তো একটু হচ্ছে মানে শান্তি, 10 মিনিটের জন্য শান্তি ছিল। তো যাই হোক, বিভিন্ন প্রোডাক্ট আসলে মেলায় গেলে হচ্ছে ভালো লাগে। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটেও পাওয়া যায়, আর মেলা হচ্ছে মানে সব কিছু একসাথে পাওয়া যায়, এটাই হচ্ছে সবচেয়ে সুবিধা আর একটু আনন্দ লাগে, মেলা মেলা ভাব। তো যাই হোক, আমিও আমার সাংসারিক জিনিসপত্র কিছু টুকিটাকি নিয়ে নিলাম, যেইগুলো লাগছিল মানে দরকার ছিল, মার্কেটে যাওয়া হয় না, আনা হয় না। তো আর আমার বোনের তো নতুন সংসার, অনেক কিছুই কিনতেছে। তো যাই হোক, ওর এই যে স্ট্যান্ড কিনছে, পানি গ্লাস স্ট্যান্ড, আরও অনেক কিছুই, চায়ের পাতিল, আরও কী কী জানি সব কিছু নিয়ে নিছে। তো যাই হোক, এগুলা নিয়ে হচ্ছে আমার ছেলের তো ওর খেলনার দোকানের দিকে নেশা। বাচ্চা, ওই যে বাচ্চারা, অন্যান্য বাচ্চারাও মানে শুধু খেলনার দোকানের দিকে নেশা, আমাদের হচ্ছে সাংসারিক জিনিসপত্রের দিকে নেশা। আর এদিক দিয়ে আমার জা, সে কিন্তু ছোট হিসেবে, তো তার হচ্ছে কসমেটিক্সের দিকে নেশা। তো ওই দিক দিয়ে আমি কিন্তু ব্রোচ নিয়ে নিলাম, সবাই মিলেই টোটাল 5-6টা ব্রোচ। এগুলো হচ্ছে হিজাব পেনের জন্য। আর এদিক দিয়ে ব্রোচের টাকা, মানে এগুলা কে বিল পে করবে এটা নিয়ে হচ্ছে টানা হেঁচড়া লেগে গেছে। আমার বোন বলতেছে সে দিবে, আমার জা বলতেছে সে দিবে। যাই হোক, বোনই দিয়ে দিল। তো এখন হচ্ছে টিস্যু বক্স কিনবে আমার বোন। চলে গেলাম টিস্যু বক্সের দোকানে। এদিক দিয়ে আমি হচ্ছে পা মাজনি নিয়েছি। শীতকালে হচ্ছে পায়ের মানে অনেক ঝামেলা হয়, তো মাজনিটা আমার নষ্ট হয়ে গেছে, তো সামনে পেলাম যেহেতু নিয়ে নিলাম। আর বাচ্চাদের এই যে খেলনা, এই যে মুরগির বাচ্চা কিনবে। যাই হোক, মুরগির বাচ্চা এখন হাঁটতেছিল না উপরে, এখন এটাকে নিচে নামাই দিছে, সে হাঁটছে। আর আমার ছেলে তো খুশি। এখন হচ্ছে ড্রেসের দোকানে চলে গেছে আমার বোন, কিছু ড্রেস নিবে। আমি নিব না, কারণ হচ্ছে মেলার ড্রেসগুলো আমার ভালো লাগে না, আর বোনের হচ্ছে সময় নাই, সেজন্য এখান থেকে নিবে। যাই হোক, পছন্দ হয় নাই, আনরেডি ড্রেস দেখছিল। আর এদিক দিয়ে হচ্ছে পানের দোকান, মিষ্টি পান আর কি কি পান জানি। এখন হচ্ছে শাশুড়ি মায়ের জন্য একটা পানও নিয়ে নিলাম, আমরা তো পান খাই না। এদিক দিয়ে পোটলা পাটলি হাতে নিয়ে কিন্তু ঘুরতেছি, কি আর করার।
যাই হোক, যারা যারা কুমিল্লায় আছেন বাণিজ্য মেলার কথা হয়তো জানেন, না জানলে জেনে যাবেন, জেনে চলে যাবেন। আমার বোনের কিন্তু ড্রেস কিনা হয় নাই, সে হচ্ছে এখন এই যে গ্রিন কালারের এই ড্রেসটা নিয়ে নিছে। আর ওই যে এই দোকানে আসছে আবার হিজাব মেলানোর জন্য, যাই হোক হিজাবও নিয়ে নিছে। এখন তো খাওয়া দাওয়া কিছু হলো না, ছেলে তো খাওয়ার জন্য বলতেছে কিছু খাবে কিছু খাবে, এখন কি খাবে? পপকর্ন। তো এখন পপকর্ন নিছে, সে হচ্ছে কিছু খেয়েছে, কিছু বাসায় নিয়ে আসছে, মুভি দেখতে দেখতে খাবে। আর আমরা যেহেতু চা খোর মানুষ, চা তো খেতেই হয়। বিভিন্ন রকমের চা ছিল, তো চা দেখে নিলাম, দেখে হচ্ছে আমরা চা অর্ডার করে নিলাম, জাফরান কি মিল্ক চা জানি ছিল। আর এদিক দিয়ে ছেলে হচ্ছে চকলেট চা নিছে একটা, যাই হোক সে তো খেতে পারে না, আমি খেয়েছি। তো খেতে খেতে হচ্ছে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।